ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভির্ণীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। সংসারে কি ঈশ্বর লাভ হয়? শ্রীরামকৃষ্ণ, সংসারে হবে না কেন? তবে বিবেক বৈরাগ্য চাই। ঈশ্বর বস্তু আর সব অনিত্য দুদিনের জন্য, এইটি পাকা বোধ চাই। উপর উপর ভাসলে হবে না, ডুব দিতে হবে। এই বলিয়া ঠাকুর গান গাইতেছেন, ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবিরে প্রেম রত্নধন। আরেকটি কথা, কামাদি কুমিরের ভয় আছে। গিরিশ, যমের ভয় কিন্তু আমার নেই। শ্রীরামকৃষ্ণ, না, কামাদি কুমিরের ভয় আছে, তাই হলুদ মেখে ডুব দিতে হয়। বিবেক বৈরাগ্য রূপ হলুদ। সংসারে জ্ঞান কারো কারো হয়, তাই দুই যোগীর কথা আছে, গুপ্ত যোগী ও ব্যক্ত যোগী। যারা সংসার ত্যাগ করেছে তারা ব্যক্ত যোগী, তাদের সকলে চেনে। গুপ্ত যোগীর প্রকাশ নেই। যেমন দাসী সব কর্ম করছে, কিন্তু দেশের ছেলেপুলেদের দিকে মন পড়ে আছে। আর যেমন তোমায় বলেছি, নষ্ট মেয়ে সংসারের সব কাজ উৎসাহের সহিত করে, কিন্তু সর্বদাই উপপতির দিকে মন পড়ে থাকে। বিবেক বৈরাগ্য হওয়া বড় কঠিন। আমি কর্তা আর এসব জিনিস আমার, এ বোধ সহজে যায় না। একজন ডেপুটিকে দেখলাম আটশো টাকা মাইনে, ঈশ্বরীয় কথা করছে, সেদিকে মন একটুও দিলে না। একটা ছেলে সঙ্গে করে এনেছে, তাকে একবার এখানে বসায়, একবার সেখানে বসায়। আর একজনকে আমি জানি, নাম করব না, জব করত খুব, কিন্তু দশ হাজার টাকার জন্য মিথ্যা সাক্ষী দিয়েছিল। তাই বলছি, বিবেক বৈরাগ্য হলে সংসারেতেও হয়। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তম রামকৃষ্ণম শিরসা নমামি।